হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy B D. So চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো টপ টোয়েন্টি ব্র্যান্ডের কিছু ভালো মানের আপনার ফাউন্ডেশনের কালেকশন। এগুলো অনেক ভালো, ওয়েল ফ্রি অ্যান্ড হচ্ছে ওয়াটারপ্রুফ, ফুল কাভারেজ। ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে অ্যান্ড এগুলো অনলাইনেও কিনতে পারবেন এবং দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। সবচেয়ে ভালো আছে ফিটমি ব্র্যান্ডের কিছু ফাউন্ডেশন। এখানে আছে র্যাভলনের ফাউন্ডেশন, জর্দানের ফাউন্ডেশন, ফ্লোরমারের ফাউন্ডেশন, অনেক ভালো ভালো ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম, আমি আছি আজকে ফার্সি বিডি কনসেপ্ট থেকে। আপনার রিকোয়েস্ট করছেন যে ভালো ব্র্যান্ডের কিছু ফাউন্ডেশন দেখান। তো শুরুতে দেখাবো আপনার ফকালো একটা প্রাইমার। এগুলো মাদারবোর্ড হয় চায়না, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এগুলোর দাম রিজনেবল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আসলে ফিডমি, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল মেড ইন ইউএস। এগুলোর দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা। এই যে মেড ইন ইউএস লেখা আছে, দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা। তারপরে যে দেখেন ফিডমি রেপ্লিকাটা, এগুলোর দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আছে ডাব্লু সেভেনের ফাউন্ডেশন, এগুলো রাখা দাম রাখা যাবে মাত্র ছয়শো টাকা করে। তারপর এখানে আসছিল ফিড এই আপনার মেবেলিন সুপার স্টে, এই দেখেন এগুলো কিন্তু আপনার অরিজিনাল, এগুলোর দাম রাখা যাবে মাত্র চোদ্দোশো টাকা করে। তারপর এখানে আছে রেপ আপনার লোর লোরিয়ালের, এগুলোর দাম রাখা যাবে মাত্র সাতশো টাকা করে। তারপর এখানে আছে আই মিউজিকের আছে, তারপর হলো আপনার র্যাভলনের এই যে সিসি ক্রিমটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। তারপর এখানে আসছে হলো ফিডমি ব্র্যান্ডের আপনার ফাউন্ডেশনগুলো, এটা অফার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নাই, চলে আসবেন Farsi beauty concept, Dhaka new market, Gausia. তারপর এখানে আসলে জর্ডানা ফাউন্ডেশন, এগুলো কিন্তু আপনার অরিজিনাল, এগুলো দাম রাখা যেগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো। তারপর ফকাল একটা আমি ডিসকাউন্ট দেবো মাত্র দুশো আশি টাকা। আপনি অন্য অন্য জায়গা থেকে নেন চারশো পাঁচশো, আমাদের কাছে মাত্র দুশো আশি টাকা। এই দেখেন কালারের অভাব নাই, ইউজ পরিমাণ কালার। এই দেখেন একদম পুরো হোলসেল রেট পাবেন। আসসালামু আলাইকুম, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।